সবাই আসতেছে, হ্যাঁ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি অধ্যাপক রুহুল আমিন কামাল, আলীগঞ্জ ইসলামী আলিয়ান মাদ্রাসা হিজলা বরিশালের অধ্যক্ষ ভারপ্রাপ্ত। আমার চাকরির বয়স ছেচল্লিশ বছর, আমার শিক্ষকতার বয়স পঁয়ত্রিশ বছর, অধ্যাপনার বয়স একত্রিশ বছর। এর আগে আমি হাই স্কুলে হেডমাস্টারি করেছি। শিক্ষকতার জীবনে আমি দুই দুটি কলেজে জব করেছি এবং সেই সতেরো বছর আগে আওয়ামী দুঃশাসনের লেডি ফেরাউনের সারিয়দরা আমাকে জঙ্গি অজুহাতে, রাজাকার অজুহাতে আমাকে চাকরিচ্যুত করেছে, আমার রেজেকের উপরে হাত দিয়েছিল। আল্লাহ খায়রা রাজিকিন। অবশেষে একটি আলিম মাদ্রাসায় এমপিভুক্ত হওয়ার জন্য আমি এমপি ধরে রাখার জন্য ঢুকেছি এবং সেই মাদ্রাসা থেকে আজও বের হতে পারিনি। সেখানে আল্লাহ রেজেক রেখেছে। ইতিমধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুটো সন্তান আমাকে দিয়েছেন, দুটো মেয়ে, দুটো মেয়ে মেডিকেল কলেজে পড়ছে, তারা ফাইনাল ইয়ারে এবং ইন্টার্ন করতেছে। শিক্ষক হিসাবে আমার সন্তানকে উপযুক্ত খাবার, উপযুক্ত কাপড়, উপযুক্ত বাসস্থান আমি দিতে পারিনি। আমি নীরবে নিভৃতে আমার চাঁদের কোনার মতো মেয়েদের দিকে তাকিয়ে আমি চোখের পানি জর্জরা ফেলে দেই। আমি কখনো কখনো আল্লাহর কাছে রাতের গভীরে ফরিয়াদ করি, রব্বানা পারি না সহিতে মাওলা জালিমের অত্যাচার, দাও রক্ষাকারী, দাও সাহায্যকারী। আল্লাহর কাছে দীর্ঘ পথ টানতে কানতে এক সময় এদেশ থেকে লেডি ফেরাউনকে আল্লাহ বিতাড়ন করেছে। আবার নতুন ইন্টারিম সরকার এসেছে, তাদের কাছে অনেক আশা করেছিলাম, অনেক আশ্বস্ত হয়েছিলাম। দুঃখজনক হলেও শিষ্টাচার সম্পন্ন কর্তব্যপরায়ণ ক্ষমাশীল ব্যক্তিকে নাকি শিক্ষক বলা হয়, কিন্তু আমাদের যেই শিক্ষক বৃন্দ আজকে উপদেষ্টা আছেন তারা শিষ্টাচার বহির্ভূত, তারা ক্ষমাশীল নয়, তারা কর্তব্যপরায়ণ নয়। যদি তারা কর্তব্যপরায়ণ হইতো এই মজলুম, নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত, অসহায় এবং মানবতার মানবতার জীবনযাত্রার তলানিতে অবস্থানকারী শিক্ষকদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য তাদের হৃদয় বিগলিত হতো। তাদের পাষণ্ড হৃদয় বিগলিত হচ্ছে না। তারা ক্ষমাশীল নয়, তারা কর্তব্যপরায়ণ নয়, তারা শিষ্টাচার সম্পন্ন নয়, তারা তারা অশিষ্ট, তারা অনাচার, তারা জুলুম, তারা জালেম, তারা ফাসেক। কেননা আমাদের সংবিধানের স্পষ্ট ধারায় আছে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে দেশের প্রত্যেকটি নাগরিক সম অধিকার ভোগ করিবে। চুয়ান্নটি বছর কেটে গেল, ওরা কেউ কথা রাখেনি, ওরা বিশ্বাসঘাতকতা করেছে, ওরা আখের গুছিয়েছে, ব্যাংক লুট করেছে, ডাকাতি করেছে, মানি লন্ডারিং করেছে, মানি পাচার করে দেশ বিদেশে বাড়িঘর করেছে।
ঠিক ঠিক
তাদের সন্তানরা দেশে পড়ে না, তাদের সন্তানকে বাইরে পাঠিয়ে দেয়।
ঠিক
আর আমাদের সন্তানরা কত কষ্ট করে এদেশে লড়াই করে জীবন যুদ্ধে চড়াই উতরাই পেরিয়ে তাদের লেখাপড়া সম্পন্ন করছে। জীবন যুদ্ধে তারা জটিল আবর্তে তারা সংগ্রাম করছে প্রতিটি পরতে পরতে। আমরা এ দেশের উন্নতি চাই, অগ্রগতি চাই, সামগ্রিক কল্যাণ চাই, কিন্তু যারা অনাচার, যারা জুলুমবাজ, যারা শিষ্টাচার বহির্ভূত আচরণ শিক্ষকদের সাথে করে, তাদের কাছে এই দেশটা আমাদের নিরাপদ নয়। আমার ভয় হচ্ছে দ্রব্য ভারতীয় পদলোহন পটু ওই গোমূত্র গোমূত্র সেবীদের হাতে দেশটাকে তারা তুলে দেয় কিনা, আমি তাদের প্রতি বিশ্বাস করতে পারছি না। এ দেশ আমার, এ মাটি আমার, এ সব সমাজ সভ্যতা আমার রক্তে, আমার ঘামে, আমার শ্রমে, আমার মেধায় গড়ে উঠেছে। এ দেশের প্রতি মমতা বোধ আছে, দেশের প্রতি ভালোবাসা আছে। চাকরি জীবনের জীবন সায়নের শেষ পাদে অবতীর্ণ হয়েছি, আর মাত্র সাত মাস চাকরি আছে। তারপর হয়তো আল্লাহ পাক রাব্বুল আলামিন সুস্থ সবল নিরোগ রাখবে, দেশের ভিন্ন ভিন্ন সেবায় আমাকে নিয়োজিত রাখবে। যতদিন বেঁচে থাকি মানবতার কল্যাণে নিজকে আত্মনিয়োগ নিযুক্ত রাখতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি দোয়া করছি, ইয়া রাব্বুল আলামিন, এই জালেমের অত্যাচার আমরা আর সহিতে পারি না, আমাদের রক্ষাকারী দাও, আমাদের সাহায্যকারী দাও, যিনি সত্য ন্যায় সুন্দর কল্যাণের আলোকে উদ্ভাসিত হয়ে মানবতার মুক্তির জন্য, মানবতার শান্তির জন্য যারা নিবেদিত প্রাণ হবেন, দেশের জন্য উৎসর্গ করবেন, এমন বিশ্বস্ত, এমন ত্যাগী, এমন সহিষ্ণু এবং এমন এমন ভারওয়ালা দায়িত্বশীল লোকের হাতে আমাদের দেশটা তুলে দাও।
ঠিক।
ইয়া রাব্বুল আলামিন, আমাদের শিক্ষকদের ন্যায়সঙ্গত অধিকার তুমি কবুল করে নাও।
আমিন
ইয়া আল্লাহ, তুমি আমাদের বাড়ি ভাড়া শুধু বিশ ভাড়া নয়, বাড়ি ভাড়া আমাদের সম পরিমাণ সংবিধান অনুসারে, মানবিক কল্যাণ অনুসারে আমাদের পঁয়তাল্লিশ ভাগ যেন আমাদের কবুল হয়।
আমিন
ইয়া আল্লাহ, তুমি আমাদের শিক্ষকের সমস্ত সমস্যার সমাধান করে দাও।
আমিন।
আমরা এই রোদে পুড়ে, বৃষ্টি ভিজে, অনাহারে অর্ধাহারে থেকে আমরা এখানে আর থাকতে চাই না। আমরা শ্রেণীকক্ষে ফেরত যেতে চাই। আমরা আমাদের সন্তানকে আদর্শ মানুষ রূপে গড়ে তুলতে চাই। আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আজকে উপদেষ্টারা যেভাবে বিশ্বাসঘাতকতা করছে, তারাও শিক্ষকের কাছে পড়ে এসছে। আপনারা আপনাদের ছাত্রদেরকে শিক্ষক হয়ে পড়াচ্ছেন, কুশিক্ষা অশিক্ষা এই জুলুমবাজি শিক্ষা দিবেন না।
ফ্যাসিস্টের শিক্ষা দিবেন না। তারা যেন সেই সময়ে চেয়ারে আসীন হয়ে, ক্ষমতায় আসীন হয়ে মানবতার কল্যাণের জন্য, মানবতার মুক্তি শান্তির জন্য নিজেকে আত্মনিবেদিত করে এবং তারা যেন সত্যিকারে মানুষ হয়। আমরা শ্রেণীকক্ষে ফেরত যেতে চাই, এখানে আর থাকতে চাই না। এ আল্লাহ, আমাদের ছাত্র সমাজ যেন আমাদের পক্ষে নেমে আসে, আমাদের অভিভাবক নেমে আসে, দেশের সর্বস্তরের কৃষক, শ্রমিক, সর্বস্তরের মেহনতি মেহনতি জনতা যেন সাম্যের জন্য, ন্যায়ের জন্য, কল্যাণের জন্য এই জালেমের বিরুদ্ধে, এই ফাসেকের বিরুদ্ধে, এই অধার্মিকদের বিরুদ্ধে নেমে পড়ে। আল্লাহ পাক রাব্বুল আলামিন তুমি আমাদের কবুল মঞ্জুর করুন। আমিন, আমিন, সুম্মা আমিন।
আপনাকে অনেক ধন্যবাদ।